গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত। সকালবেলা উঠেই আমার রান্না করতে হয়, কারণ তোমার দাদাভাই কাজে যায়, তো তার জন্য খাবার নিয়ে যায় বলে আমার রান্না করতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমার একটা তরকারি হয়ে গেছে। এই যে দেখো, একটু সবজি দিয়ে মাছের ডিম দিয়ে একটা তরকারি করেছি, আলু পটল বরবটি দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি করেছি। আর এখানে একটা ভাজা তরকারি করছি। আর এখানে দেখো, ভাতের মধ্যে আমি উচ্ছে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখো, উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে একটা আমি ভাজা করছি, তো দেখতে থাকো। আর ওই তরকারিটা করার সময় মানে তোমাদেরকে দেখানো হয়নি, তো ভিডিওটা করা হয়নি। বন্ধুরা, সকালবেলা বুঝতেই পারছো, খুব মানে তাড়া থাকে, খুব ব্যস্ত, ওই জন্য ভিডিও করার সময় পেয়ে উঠিনি। এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো বন্ধুরা, তোমরা এটা এটাকে কি বলো? এটাকে কিন্তু আমরা কুঁদরি বলি, বুঝতে পেরেছো? এটাকে আমরা কুঁদরি বলি। আর এখানে দেখো লবণ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো, এখানে একটু মিষ্টি দিতে হয়, চিনি। তো আমার চিনিটা ঘরে নেই, তার জন্য এখানে দেখো বাতাসা দিয়ে দিচ্ছি। বাতাসাটা দিয়ে ঢাকা দিলে না গলে যাবে। দেখো বাতাসা দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এই যে তো এই দেখো বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো এটা। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, ভাজা নামিয়ে নিয়েছি। আর এই যে তরকারি, এই যে তরকারি। এবার তোমার দাদা ভাইয়ের টিফিনটা আমি গুছিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে তো তখনই রান্না করতে করতে ভিডিওটা আমি বন্ধ করে রেখেছিলাম, তারপরে আর দেখানোই হয়নি সকালে। তো সকালে তখন রান্না বান্না সেরে তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিয়ে গুছিয়ে দিয়েছিলাম, নিয়ে চলে গেছিলো। তারপরে অনেক কাজ বাজ করলাম, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। কিন্তু দেখো আমি এখন স্নান করে এখানে ঠাকুর পুজো দিতে বসে গেছি, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো বন্ধুরা, কালকে কালকে তো বৃহস্পতিবার ছিল, কালকে ফুল নিয়ে এসেছিলাম। তো কালকে ফুল দিয়ে পুজো দিয়েছিলাম আর কটা ফুল রেখে দিয়েছিলাম। তো আর দেখো বন্ধুরা, বাজারে কিন্তু সব সময় যে টাটকা ফুলই বিক্রি হয় সেটা কিন্তু নয়। তো ওটা কেউ কিছু মনে করবে না যে কালকে ফুল এনেছি বলে আজকে সেই ফুল দিতে পারবো না, ওটা কোনো ব্যাপার না আমি মনে করি, কারণ বাজারে কিন্তু বাসি ফুলও বিক্রি হয়। তো সেই কারণে অনেকটাই ফুল ছিল বলে আমি রেখে দিয়েছিলাম। তো সেই ফুলগুলো দিয়ে এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। আর ফুল নেই দেখো বন্ধুরা, ফুল যে কটা ছিল দিয়ে দিয়েছি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার শাঁখ বাজাবো আমি। আর এখানে দেখো বন্ধুরা, আমি ভাত নিয়ে বসেও গেছি, তো দুপুরে খাওয়া দাওয়া করছি। এই যে দেখো সকালে যে ভাজাটা করছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সে ভাজা আর এই যে তরকারি রয়েছে। আর এদিকে দেখো ছেলেকে তো নুন আর লেবু দিয়ে মানে ভাতটা চটকিয়ে দিয়েছি, কারণ ওর হচ্ছে মানে হঠাৎ করে পটি হচ্ছে, তো পেটে ব্যথা করছে, পটি হচ্ছে। তো ভাবলাম ঘরে কি করব, কলা বা চিঁড়ে টিড়ে তো কিছুই নেই, তো তার জন্য ঘরে লেবু ছিল, পাতি লেবু, তো সে লেবুটা দিয়ে ওকে ভাত মাখিয়ে দিয়েছি। বললাম তুই ওটা দিয়ে খা, কারণ এখন তরকারি বা মাছের ডিম ডিম দেওয়াটা ঠিক না, তো তার জন্য ওকে ওটা দিয়ে মাখিয়ে দিয়েছি। আর আমি এখানে দেখো ভাজা আর তরকারি নিয়ে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া করে উঠেছি। আর এই যে দেখো, এই যে এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো আমাদের গাছে পেঁপে হয়েছে, পেঁপে হয়েছে। তো মানে সবগুলোই কাঁচা পেঁপে, আর একটা পেঁপে দেখো পেকে পুরো একদম হলুদ হয়ে গেছে। তো এই গাছে না অনেক পেঁপে খেয়েছি জানো তো বন্ধুরা, অনেক পেঁপে খেয়েছি। আর দেখো বন্ধুরা, ওই গাছটাতে দেখো একটাই পেঁপে আছে, ওই গাছটাতে না একটাই পেঁপে আছে দেখো, এই যে দেখো, দেখতে পেয়েছো? আর এই গাছটাতে দেখো, এই যে দেখো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? খুব সুন্দর লাগছে কিন্তু। তো বন্ধুরা ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখে দিও। আর ভিডিও ভালো লাগলে সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা।